আজ তোমাদের সাথে শেয়ার করব রুটি লুচি পরোটা দিয়ে খাবার একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, aloo masala। এই আলুর মশলা বানানোর জন্য আমি এখানে ছোট সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুর খোসা ছাড়িয়ে এইভাবে ঠিক আলু ভাজার জন্য যেভাবে গোল শেপ দিয়ে আমরা আলু কেটে নিই সেইভাবে কেটে নিয়েছি। আলুগুলোকে ভালো করে 2 থেকে 3 বার আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর ওভেনে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে জল দিয়ে লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আলুগুলোকে এইভাবে সিদ্ধ করে নেব। তোমরা চাইলে প্রেসার কুকারের মধ্যেও সিদ্ধ করে নিতে পারো, আবার সিদ্ধ করা ছাড়াই ডিরেক্ট তেলের মধ্যে দিয়ে আলুগুলোকে ভেজে নিতে পারো। তবে আমি যেহেতু তেল ব্যবহার করব না সেই জন্য সিদ্ধ করে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম 1 চামচ বাটার। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, বাটারটা গলে গেলে কালো জিরের ফোড়ন দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার ফোড়ন। এরপর সিদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প একটু দিয়ে দিলাম আমচুর পাউডার। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। এরপর আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণটা বুঝে দিতে হবে, যেহেতু আগেই সিদ্ধ করার সময় লবণ দিয়েছি। এরপর সাদা তিল কিছুটা ছড়িয়ে দিলাম। দিয়ে দিলাম টমেটো সস। এই রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, তোমরা চাইলে অবশ্যই এর মধ্যে রসুন কুচি ব্যবহার করতে পারো। এরপর দিয়ে দেব ধনে পাতা কুচি। চটজলদি লুচি রুটি পরোটার সাথে খাবার জন্য এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে। তৈরি হয়ে গেছে aloo masala recipe। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।